চূড়ান্ত পর্যায়ে যেতে পারে।
আপনারা দেখছেন তিলাবনী সবুজ সংঘের পরিচালনায় দুদিনের নকআউট ফুটবল টুর্নামেন্ট।
ফ্রেন্ড একাদশ ন পঁয়ত্রিশ প্লাস ফুটবল টিম
প্রথম দিনের সেমিফাইনাল খেলা রয় স্পোর্টিং ভার্সেস পঁয়ত্রিশ প্লাস ফুটবল টিম। শুট করতে আসছে রয় স্পোর্টিং খাতড়া, অপরদিকে পঁয়ত্রিশ প্লাস ফুটবল টিম গোলরক্ষক তৈরি। দেখা যাক রয় স্পোর্টিং খাতড়া ফার্স্ট শট গোল আসে কিনা।
করছে, দেখা যাক কি হয়।
গোল! সুন্দর একটি গোল করে ফেলল রয় স্পোর্টিং খাতড়া।
দারুণ গোল, দারুণ গোল।
রয় স্পোর্টিং খাতড়া গোলরক্ষক তৈরি।
এখন
ফার্স্ট শট পঁয়ত্রিশ প্লাস ফুটবল টিম, বলটা সেভ হয়ে যাবে, কারণবশত ওটা আমি দেখাতে পারছি না।
Incoming call from wife identified by Truecaller.
F C versus Jibandih football team.
Second shot Roy sporting Khatra, দেখা যাক গোল আসে কিনা। শট করছেন জয়, দেখা যাক। খুব সুন্দর একটা গোল।
Bindas eleven football team. তৃতীয় খেলা আশ্রম হোস্টেল বাসুদেবপুর ভার্সেস কোবরা Commando Potka Badauli.
শুট করতে আসছেন পঁয়ত্রিশ প্লাস ফুটবল টিম। আপনারা দেখছেন তিলাবনী সবুজ সংঘের পরিচালনা দুই দিনের নকআউট ফুটবল টুর্নামেন্ট। প্রথম দিনের সেমিফাইনাল খেলা টাইব্রেকারের শুটআউটের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি করা হবে। গোল। অপরদিকে পঁয়ত্রিশ প্লাস ফুটবল টিমের গোলরক্ষক চেঞ্জ, দেখা যাক। রয় স্পোর্টিং খাতড়া শুট করতে এসছে শ্রীকান্ত, পাঁচ নাম্বার জার্সিধারী প্লেয়ার, দেখা যাক গোল আসে কিনা। পাড়ে লেগে বলটা বাইরে চলে গেল।
শুট করতে এসে পঁয়ত্রিশ প্লাস ফুটবল টিম, দেখা যাক গোল আসে কিনা। গোল। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন Wb football seventy four সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করুন। খুব সুন্দর একটি গোল রয়্যাল স্পোর্টিং করে ফেললেন। অপরদিকে রয়্যাল স্পোর্টিং খাতড়া গোলরক্ষক চেঞ্জ, দেখা যাক তিনি সেভ করতে পারেন কিনা। শুট করতে এসছে পঁয়ত্রিশ প্লাস ফুটবল টিম, খুব সুন্দর একটা গোল, দেখা যাক গোল আসে কিনা। ও সোজাই মেরেছিল বলটা, কিন্তু
টান টান উত্তেজনা চলছে, দুটো টিমই উনিশ বিশ চলছে।
শুট করতে এসছে পঁয়ত্রিশ প্লাস ফুটবল টিম। দুই টিমের কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই, যে দল জিতবে সে সরাসরি ফাইনালে পৌঁছে যাবে। দেখা যাক গোল আসে কিনা। গোল।
অন্ধকার নেমে আসছে, শুট করতে এসছে রয় স্পোর্টিং খাতড়া। গোল। আবারও রয় স্পোর্টিং খাতড়া গোলরক্ষক চেঞ্জ, শুট করতে এসে পঁয়ত্রিশ প্লাস ফুটবল টিম। দেখা যাক গোল কি আসবে। গোল, পাওয়ারফুল শট, শুট করতে এসছে রয় স্পোর্টিং খাতড়া। টান টান উত্তেজনা, দেখা যাক গোল আসে কিনা। গোল।
সাতটা করে সাতটা।
দেখা যাক পঁয়ত্রিশ প্লাস ফুটবল টিম গোল করলে ম্যাচ ড্র হবে। সাত নম্বর শট, দেখা যাক গোল আসে কিনা।
আর দেখা যাচ্ছে না কিছু।
বাইরে। রয় স্পোর্টিং খাতড়া ফাইনালের জন্য জায়গা করে নিল। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন।